বাসায় মেহমান আসলে নাস্তার আইটেমে কিছু থাকুক বা না থাকুক, প্রত্যেকটা ঘরের নাস্তার আইটেমে কিন্তু অন্তন, রোল, সমুচা এসব থাকেই। আর এই অন্তন, রোল আর সমুচা বানানোর জন্য যে ভিতর ডোটা দেওয়া হয়, আজকে সেটারই একটি সুন্দর আর সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ডোটা দিয়ে যখন আপনারা সমুচা, অন্তন বা অন্য যে কোনো নাস্তা বানাবেন, বিশ্বাস করেন আপনার নাস্তাটা খেয়ে আপনি নিজেই প্রশংসা করবেন যে এত মজা হয়েছে, আর আমাকে কমেন্টে এসে বলতে বাধ্য হবেন যে আপু তোমার রেসিপিটা অনেক সুন্দর হয়েছে। সো শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। সো এই ডোটা বানানোর জন্য সর্বপ্রথম আমি অনেকগুলো পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ। আর এর মধ্যে আমি দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটা। রসুন বাটা আদা বাটাটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে, দিলে কিন্তু ডোটা অনেক মজাদার হবে, সেজন্য আমি দিয়েছি, আপনারাও চাইলে দিতে পারেন। আর পারলে এর মধ্যে সরিষা বাটাও এক চামচ দিয়ে দিবেন, তাহলে কিন্তু অনেক একটা সুগন্ধি ছড়াবে সম্পূর্ণ ডোটার মধ্যে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ময়দাগুলা বেলে রেখে দিয়ে, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কষানোর কাজটা এখনও চলতেছে। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে অনেকক্ষণ সময় নিয়ে কষাতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা হালকা হালকা ব্রাউন কালার হয়ে যায়। এখানে গরম মশলা, ম্যাগি মশলা, হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এটা ভালোভাবে রান্না করে নিচ্ছি। কষানোটা কিন্তু যতক্ষণ সময় ধরে করা হবে ততটাই আপনার রেসিপিটা মজা হবে। আর এখানে অবশ্যই দুইটা থেকে তিনটা ম্যাগি মশলা দেওয়ার চেষ্টা করবেন। ম্যাগি মশলা কিন্তু যে কোনো খাবারের টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। তারপর এখানে যে আমি মুরগির মাংস, কলিজা, গিলা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও করতে পারেন, আমার থেকে মুরগির মাংসটা বেশি ভালো লাগে, সেজন্য আমি মুরগির মাংস দিয়ে করেছি। আর অবশ্যই হালকা পাতলা কলিজার গিলা দেওয়ার চেষ্টা করবেন, এগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে, টেস্টি লাগে, সেজন্য আমি কলিজা আর গিলাটাও দিয়ে দিয়েছি। তারপর আবার একটু মশলা দিয়ে ভালোভাবে কষাই নিব। তারপর এখানে দেখতে পাচ্ছ আমি ডোটার জন্য আলু আর গাজর একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। একদম কুচি কুচি করে কেটে নেওয়া আলু আর গাজরটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আলু আর গাজরটা না দিলে কিন্তু এটার পরিমাণটা খুবই অল্প থাকবে, আলু আর গাজর দিলে কিন্তু পরিমাণটা অনেকটাই বাড়বে। আর আলু আর গাজর যখন বাইটের মধ্যে পড়বে তখনও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আলু আর গাজর দিলে কিন্তু কালারটাও অনেক সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে। সেজন্য আমি প্রত্যেকবার যে কোনো ডো রেডির ক্ষেত্রে আলু আর গাজরটাই দেওয়ার চেষ্টা করি, এটা অনেক টেস্ট বাড়িয়ে দেয়। পেঁয়াজ আর কাঁচামরিচও বেশি দিতে হয় না, যেহেতু পেঁয়াজের দাম বেশি, সেজন্য স্বল্প খরচের মধ্যে আপনারা চাইলে এটি আলু আর গাজর দিয়ে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর যাদের খরচের চিন্তা নেই তারা পেঁয়াজটাই বেশি দিতে পারেন, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু একদম হয়ে এসেছে। এটা বেশিক্ষণ রান্না করতে হয় না, কারণ গাজর আর আলু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, পাঁচ থেকে আট দশ মিনিট নাড়াচাড়া করলে কিন্তু রান্না হয়ে যায়। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবেন, নয়তো কিন্তু এটা নিচে লেগে যাবে, পুড়ে যাবে। আর অবশ্যই অনবরত নাড়তে হবে। আর এখানে কোনো রকম কোনো পানি দিবেন না, তেলের পরিমাণটা বাড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর পাশে থেকে নাড়াচাড়া করে কিন্তু রান্নাটা করে ফেলতে হবে। আর এখানে কিন্তু বেশিক্ষণ চুলায় বসায় রাখার মতো কিছু নেই, জাস্ট একটু সময় নিয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করলে পাঁচ দশ মিনিটের মধ্যে এই ডোটি রেডি হয়ে যাবে। আর আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই। ডোটার রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা পছন্দ করেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি, সুন্দর ও সহজ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।